নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। আজ আমি বানাবো সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল।
বন্ধুরা, আমি তিনশো গ্রাম পার্শে মাছ নিয়েছি। পার্শে মাছগুলো ভালো করে ধুয়ে এ রেখে দিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। আজ বানাবো পার্শে মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। নুন দিলাম, হলুদ দিয়ে এবার আমি মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। মাছ ভাজার আগে আমি কিছু কিছু জিনিস ভিজিয়ে দেব। দু চামচ পোস্ত দেব, আর পোস্তর সঙ্গে দেব চারটে কাঁচা লঙ্কা। আর আর একটা বাটিতে আমি নেব দু চামচ কালো সর্ষে। কালো সর্ষেতে টেস্ট ভালো হয়। আর দেব এক চামচ সাদা সর্ষে। আমি এবার জল দিয়ে ভিজিয়ে দেবো। পোস্তটাও ভিজিয়ে দিলাম। কড়াটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে। মাছটা ছাঁকা তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি কড়ার গায়ে একটু তেলগুলো লাগিয়ে নেব। এবার আমি মাছগুলো দিয়ে ভাজবো। আমি খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
মাছগুলো দুই দিকেই ভাজা করে নিয়েছি। এবার আমি মাছটা তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন খুব বেশি লাল করিনি, হালকা করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি মাছের তেল আমি এবার এই মাছের তেলে একটু জিরে ফোড়ন দেব আর দেব একটা কাঁচা লঙ্কা চিড়ে। আপনারা ঝালটা বুঝে দেবেন। দেব হলুদ আর অল্প নুন। এই তেলের মধ্যে আমি পোস্ত বাটা, পোস্ত আর লঙ্কাটা বেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু নেড়ে চেড়ে নেব, পোস্ত বেশি ভাজতে লাগে না। দেখুন বন্ধুরা পোস্তটা ভেজে নিয়েছি অল্প করে, ওপর দিয়ে দেখুন তেল ভাব ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প করে এতে জল দিয়ে দেব। আপনারা গ্রেভিটা যে অনুযায়ী রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। গ্রেভিটা আমি ফুটতে দেব, চাপা দিয়ে দিলাম।
বন্ধুরা, সর্ষেটা আলাদা ভেজানোর কারণ হচ্ছে আমি সর্ষেটা পুরো দেব না, খোলা সমেত দেব না, আমি ছেঁকে নেব জল দিয়ে। খোলাটা দিলে তেতো হয়, ওই জন্যে আপনারাও এইভাবে ছেঁকে নেবেন। পুরো সর্ষেটাই আমি এই ছাঁকনি দিয়ে চামচ দিয়ে চেপে চেপে ছেঁকে নিলাম। এটা আমি দেবো না, এটা ফেলে দেব। এই জলটা দিলে কালারটাও সুন্দর আসে।
পোস্তর গ্রেভিটাও ফুটে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষেটা ঢেলে দেব।
বন্ধুরা দেখুন গ্রেভিটা ফুটে গেছে, আর আমি একটু চিনি দিচ্ছি এর মধ্যে। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার আমি মাছগুলো তুলে দেব। সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলছি। এই মাছ বেশিক্ষণ ফোটাতে লাগে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে আমি এবার একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, সর্ষের তেল।
বন্ধুরা, আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাটি ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।